একটা পুরনো মোবাইল ফোনকে ঘিরে ছোট্ট একটি ঘটনা শেষ করে দিল এই তরুণের জীবন। গাইবান্ধার সাঘাটা থানার পিছনে পুকুরে ভেসে উঠল কলেজ ছাত্র সিজুর নিথর দেহ। আর ঠিক তখনই স্থানীয়দের মাঝে অভিযোগ উঠেছে, সিজু কি সত্যিই পানিতে ডুবে মারা গেছেন, নাকি কেউ তাকে ঠেলে দিয়েছিল মৃত্যুর দিকে?
আমাদের আমাদের ভাইকে মেরে ফেলেছে অন্যায়ভাবে, এটাকে আমরা সুস্থ বিচার চাই।
বাগুড়িয়া গ্রামের সিজু মিয়া কাঞ্চিপাড়া ডিগ্রি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। গাইবান্ধা শহরের নিউ মার্কেট থেকে কিছুদিন আগে একটি পুরনো মোবাইল ফোন কিনেছিলেন। পুলিশ জানায় সেটি চোরাই। তাই বৃহস্পতিবার সাঘাটা থানার পুলিশ চলে যায় সিজুর বাড়িতে। সেখানে মা রিক্তা বেগমের কাছ থেকে মোবাইলটি নিয়ে বলা হয় ছেলেকে যেন থানায় পাঠানো হয়। মায়ের কথা মতো সিজু সন্ধ্যায় থানায় যান।
আমার ছেলেটা কিভাবে, এত সুন্দর ছেলে কিভাবে মারলো? তোমরা যে এই বিচার না করেন বাবা, এখন বড় ঠিকই দেখবেন বাবা। আমি তোমাদের চাই সুস্থ বিচার চাই।
রাত নয়টা ছাপ্পান্ন মিনিটে সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় থানার ভেতরে পুলিশ সদস্যদের সঙ্গে তার তুমুল ধস্তাধস্তি হয়। এ সময় এক পুলিশ সদস্যের হাতে আঘাত করে অস্ত্র নিয়ে সিজু দৌড়ে পালানোর চেষ্টা করেন। তখন পুলিশ ধাওয়া করলে সিজু থানার পেছনের পুকুরে পড়ে যান। এলাকাবাসীর অভিযোগ, সিজু যখন পানিতে সাঁতরাচ্ছিলেন তখন থানার ওসি বাদশাহ আলম পুকুর ঘিরে রাখতে বলেন। তিনি যখন তীরে উঠতে চাচ্ছিলেন তখন তাকে আঘাত করা হয়। এক পর্যায়ে নিহত হন সিজু।
এই কারণে তাকে হত্যা করতে হবে পরিকল্পিতভাবে। এরা দেশ এবং জাতির কারোই কাম্য নয়।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
এলাকাবাসী আমাদের কাম্য নয়। এটা একটা সুপরিকল্পিতভাবে হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছে। আমরা বলতে চাই ভাইরা, যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে তাদের বিচার আমরা চাই। আপনারা চান না? আমরা গাইবান্ধাবাসী হত্যাকাণ্ডের বিচার চাই।
এ ঘটনায় শনিবার বিকেলে জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেন এলাকাবাসী। বিক্ষোভস্থলে উপস্থিত অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল আলম আশ্বাস দেন এই মৃত্যুর ঘটনায় দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
আমি বলি, যে মারা গেছে, এই মারা যাওয়ার পিছনে যারা জড়িত, আমি কথা দিচ্ছি এসপি স্যারের পক্ষে, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, যেই জড়িত হোক তার বিচার এই গাইবান্ধার মধ্যে হবে।
সিজু কি শুধুই একজন মোবাইল ক্রেতা, নাকি পুলিশের নিষ্ক্রিয়তা ও বর্বরতায় হারিয়ে যাওয়া একটি তরুণ প্রাণ? সে প্রশ্নেরই উত্তর খুঁজছেন স্থানীয়রা। News desk, Rtv.